এখানে আমার এক ভাই এসেছে অমুসলিম, কুড়িগ্রাম থেকে, উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে, যে এফিডেভিট করে নিয়ে এসেছে। লিল্লাহে তাকবীর। নাম কি ওনার? না, এখন নাম কি? নাম কি ছিল?
আপনারা দাঁড়ালেন কেন ভাই? দয়া করে বসে পড়ুন। আমাদের তো কালেকশনে ব্যাঘাত ঘটবে। ব্যাগ নিয়ে প্যান্ডেলের ভিতর গেছে আমাদের ভলান্টিয়ার।
আওয়াজ, তাকবীর মানে কি? নারায়ে তাকবীর, এই উচ্চ আওয়াজে আপনি তাকবীর দেন, এই শব্দটা এখান থেকে ওরা নারায়ে এখান থেকে নিয়ে এসেছে, নারুন মানে আগুনের তাকবীর। এটা আমাদের কলবের, অন্তরের এবং আত্মার সাথে মিশে থাকা একটা তাকবীর। এটা হযরত ওমর যেদিন দিয়েছিলেন, কাফেরেরা তাড়াতাড়ি করে দরজা জানালা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। সুতরাং এই তাকবীর আমরা মরণ পর্যন্ত দিতে রাজি আছি। এই শব্দটা শুনে যারা মৌলবাদ মৌলবাদ বলে অনেকে আওয়াজ তুলেছিল, আপনি আল্লাহু আকবারের শব্দের যদি মৌলবাদ বলে উল্টাপাল্টা ফতোয়া দেন, আপনার জানাজা পড়া কবরে দেওয়া জায়েজ নেই। কারণ আপনি এমনিতেও জাহান্নামে যাবেন, অমনিও জাহান্নামে। তাহলে সত্য পথের দিকে ডাকার পরে আমরা চাই চর্মচোখে দেখতে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। যেহেতু আল্লাহর সাহায্য এবং বিজয় আমরা কিছুটা কিছু দেখতে পেয়েছি। অনেকে এখানে এসেছে, এশার নামাজে হয়তো পড়তেও পারেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হে নবী, যখন আল্লাহর সাহায্য আপনি আসবে তখন বিজয় দেখতে পাবেন। বিজয়ের ভেতরে যতগুলো কাজ আছে তার অন্যতম একটা কাজ হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সত্যিই যদি আল্লাহর সাহায্য এসে যায় তখন আপনি বিজয় পাবেন। আমার তো মনে হয় এত বড় বড় মহারথীরা এই সতেরো বছর চেষ্টা করে জালেমের একটু চুল পরিমাণ নড়াতে পারে নাই, কিন্তু ছাত্ররা যা করে দেখিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা, আমার মনে হয় আল্লাহ আবাবিল পাখির মতো তাদের কাজে লাগিয়েছে। এটা নিঃসন্দেহে আল্লাহর সাহায্য এবং বিজয়। আরে বিজয় আসলে যে সাতটা কাজ হয় তার এক নাম্বারের কাজ হচ্ছে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। এই ছাব্বিশ দিনে আমরা যেটা দেখতে পেলাম, হ্যাঁ কথা বলে না কেন, এ পঁচিশ দিনে পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তাকান, কত হিন্দু আমিরে জামাতের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাচ্ছে, কত জালেম পর্যন্ত নিজের জুলুম স্বীকার করা ইসলামে আসতেছে। আজকের একটা জরিপ পেয়েছি, আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মাত্র বিশ জন মানুষ চাইতো, একশো জনের বিশ জন যে ইসলাম এ দেশে কায়েম হোক। কিন্তু এই পঁচিশ দিনের মাথায় এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক। এ সময়টা একটু যেতে দেন। বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, এ মানুষগুলোর যে এখলাস আমি দেখেছি, আমি তো বাস্তব ওয়াজ করছি ওনার সাথে, আমি চার দিন থেকে জেলখানায় একেবারে পাশাপাশি আমি দেখেছি লোকটার আমল, লোকটার ইমান। এটা পরবর্তী আয়াতে ওইটা আসবে। ওনার যে মর্যাদা, ওনার যে ভরসা, তাওয়াক্কুল আল্লাহর উপরে। আমির হামজাকে লক্ষটা এক জায়গায় করলে ওই রকম তাওয়াক্কুল হবে না। আমি কত আলেমকে জেলখানায় কানতে দেখেছি, আফসোস করে, এমনকি আল্লাহকেও দোষারোপ করে। অথচ লোকটা একটা জেনারেল মানুষ, একটা ডাক্তার, কাদের সঙ্গে স্পর্শে এসে কোন জায়গায় যে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে তারে। আমি যে প্রথমে বলেছিলাম, কেউ যদি জিন্দা ওলি দেখতে চান ওনার দিকে তাকাবেন, কারণ ওনার আমল, ওনার কাজ কারবার, অ্যাক্টিভিটিস, এখলাস আমি নিজের কাছে থেকে চার দিন দেখেছিলাম। আমি যুবক মানুষ, ও এখন তেত্রিশ বছর বয়স আমার, সারাদিন কোনো কাজ ছিল না, শুধু চিন্তা ছাড়া। তারপরও রাত নয়টা দশটার পরে আমি শুয়ে পড়তাম। আরে মুরব্বী মানুষের মাথার উপরে এতগুলো মামলা, ওনার ছেলে ওই সময়ও ছেলে, ওনার স্ত্রী অসুস্থ, ওনার সহকর্মী সহযোদ্ধা ছাড়া এসে হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, হাজার হাজার ছেলে, ওনার দলের প্রতীক নেই, দল নিষিদ্ধ। এরকম কঠিন মুহূর্তেও লোকটার চেহারার ভেতরে চিন্তার কোনো ছাপ নেই। প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে হাজিরা দিয়ে দিয়ে যে আট নয় ঘন্টা গাড়িতে থাকা লাগতো। যখন জেলখানায় এসে পৌঁছাতো রাত সাড়ে নয়টা দশটায়, বলতাম স্যার খাবার খাবেন না? আপনার এই যে এখানে কিছু দুষ্ট লোক আছে, ওদের মাধ্যমে মোবাইল পাওয়া যায়, চুরি করে নিয়ে এসে দেই। আমার বলছে হামজা মোবাইল দিয়ে করব কি? আমার কেন, আপনার সন্তান আছে, ছেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে, একটু খোঁজ নেবেন না? আমারে যেটা শুনিয়েছে ওই কঠিন মুহূর্তে, আমার বলছে হামজা আমার সন্তান সহ স্ত্রী সহ আমার সহকর্মী সহযোদ্ধাদেরকে আমি আল্লাহর হাতে রেখে এসেছি। আমার তো একেবারে পুরোপুরি বিশ্বাস ওই দিন থেকে যে ওনার এই তাওয়াক্কুলের কারণে এই পঁচিশ দিনে বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্ট মানুষ ইসলামে আসা বেড়ে গেছে।
এজন্য মানুষগুলোর এখলাসের আপনি দাম দিতে শেখেন। এদেশের দেশপ্রেমিক হিসাবে যদি এখন এক নাম্বারের তালিকায় থাকে, যারা ভুয়া ভুয়া তুলেছিল তাদের এখন মানুষ চিনে ফেলেছে। বাংলাদেশে একজন পতিত যশা আলেমে দিন মুফতি কাজী ইব্রাহিম বাইরের দেশ থেকে ঘোষণা দিয়েছে, অনেকে তো পাগল ছাগল না, দশজন আলেম যদি এই দেশে থাকে তিনি একজন। ঘোষণা দিয়েছে এই বাংলাদেশে যদি কেউ দেশপ্রেমিক বলে দাবি করে সেটা এক নাম্বারে জামাত আর শিবিরেরা, বাকিগুলো যারা এগুলো তুলতেছে, এই কথা শোনেন আগে, বাকি যারা এগুলো তোলে অধিকাংশগুলোই মিথ্যাবাদী। দেশপ্রেমের ধোয়া তুলছে যে আমি দেশপ্রেমিক, অথচ শরীরের ভেতরে দেশপ্রেমের কোনো চিহ্ন নেই। পায়ে যে জুতা দিয়ে আছে বিদেশি জুতা, গায়ে যে শার্ট দিয়েছে বিদেশি শার্ট, হ্যাঁ কথা বলে না কেন, এমনকি মাথার চুলেন কাটিং তাও বিদেশি, বিরাস করে এসেছিল বিদেশি, এমনকি বিয়ে করেছে তাও বিদেশি। আর কি বলছে দেশ শয়তান এগুলো দেখে হাসতো, এখন মনে হয় শয়তানের হাসি একটু বন্ধ হয়েছে। এখানে সত্য পথে আহ্বান করলে আপনার অন্তত কিছু না থাকলেও কিন্তু বিবেক আছে। বিবেক থাকার পরও যদি কেউ উল্টা দিকে চলে যান, সে যে দলের লোক হন, আপনাকে আল্লাহ লাজাই দেবে। লাজাই গেলে প্রথমে চামড়া খসে যাবে। অজামা ফাআওয়া, আল্লাহ পাক বলেন দুই নম্বরে দুনিয়ায় যারা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে থাকবে, এটা আজকে অনেকেই সতেরো বছর মনে করেছিল। এজন্যই তো পদ্মা সেতুর চাইতেও একজনের টাকা বেশি। এই দরবেশের টাকার পরিমাণ দেখেছেন, শুধু ঋণ ছিল ছত্রিশ হাজার কোটি টাকা। পদ্মা সেতু বানাতে দুই নাম্বারই করেও লেগেছে মাত্র বত্রিশ হাজার কোটি। তার মানে ওর টাকা দিয়ে আর একটা বানানো যাবে। এ আয়াতের সাথে একশো ভাগ মিলে গেছে। অজামা ফাআওয়া, ওরা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে আমার কাছে থাকবে, এ আর হাতছাড়া হবে না। আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি। এ কথাগুলো বলতে বলতে আল্লাহ মানুষের কিছু আচরণ এবার তুলে ধরবেন। এবার আমি সহ যারা বসে আছি প্রত্যেকে আল্লাহর এই আয়াতের সাথে মিলান। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ।
অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্তরূপে। সব সময় মানুষ শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। দুই নম্বরে ইদা মাসাহু শাররু জাজুআ, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে, তখন একেবারে পাগলের মতো হয়ে যায়। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, যখন তাকে কোনো কল্যাণ ভালো কিছু পায় তখন ওই লোকটা কৃপণ হয়ে যায়। মানুষের কিছু চরিত্র বর্ণনা করছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ অস্থির, বিপদে পড়লে মানুষ হাই হতাশ করে, নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়, কিন্তু তারা না, ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা বাদ দিয়ে। কারা বাদ? আমরা এখানে যারা আছি মুসল্লি কিনা বলেন তো? বলেন বলেন। জীবনে যাই করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দেবেন না। মুসল্লি যারা আছে তাদের এবার আল্লাহ বারোটা গুণ দিচ্ছেন। সব মানুষের ভেতরে আগের বর্ণিত এই গুণগুলো আছে। এরা অস্থির, নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায়, বিপদে পড়লে হাই হতাশ করে। কিন্তু মুসল্লিদের ভেতরে এগুলো থাকবে না। মুসল্লিদের ভেতরে যেহেতু এগুলো থাকবে না, আর আমরা মুসল্লি দাবি করছি, কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা লাগবে। কয়টা? আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে। কথাগুলো আমরা বলছি, এই মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে, ওনারা বারবার পেছন থেকে খোঁচাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার এতিমের জন্য। তিন চার মিনিট সময় দিচ্ছি, বারোটা গুণ আমি বলবো। যারা যাচ্ছে ওনাদের কাছে সর্বোচ্চটা একেবারে শেষ, বাড়ি যাওয়ার ভাড়া রেখে বাকিটা দিয়ে দেবে। আপনি রাখবেন না ভাই। আমার আশপাশে যদি আর কোনো জায়গায় অনুষ্ঠান আছে, মনে হয় যে পীরগঞ্জে আছে একটা, এরপরে কোথায় কোথায় যেন আছে আমি মনে নেই সঠিক, এলাকায় আসলে এশার নামাজের পর পরে আমারে তুলে দিয়ে, আর মাইক নেবেন জেলা শহরের পাওয়ার আলা মাইক। আমার আজকে গলাটাও ব্যথা করছে। যারা যাচ্ছে কই লোকজন কই? আমি পারিবারিক জীবন নিয়ে মেয়েদের জন্য দুইটা বই লিখেছিলাম, জেলখানায় বসে বসে কোর্ট করে বাইরে এসে ওটা পাবলিশ করেছি। ওই যে গাড়ি আছে ডানে, আপনার মেয়ের জন্যে, বিশেষ করে মেয়ের জন্যে আর বর জন্যে নিয়ে যাবেন, ওদেরকে আগে পড়াবেন, পারিবারিক জীবনে স্বামীর সাথে অশান্তি হবে না ইনশাল্লাহ। ওটা দেওয়ার সময় অবশ্যই নিয়ে যেন, ওই যে ডানে গাড়ি আছে। আব্দুল করিম ভাই দশ হাজার টাকা পাঠিয়েছে, জোরে বলেন মারহাবা। মাওলানা নজরুল ইসলাম ভাই দশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর।
আলেমরা টাকা দিচ্ছে, আর যাদের টাকা আছে এরা কি করছে? আবু বকর সিদ্দিক ভাই পাঠিয়েছেন পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আবু তালিব সরকার ভাই পাঠিয়েছেন তিন হাজার। আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমদের এবং একামতে দিনের এই খাদেমের, এমনিতে তারা মাজলুম, এই পনেরো বছর এই মানুষ মাজলুম মানুষগুলোর টাকা যেন আবু বকরের সাথে কবুল করেন। এই ওঠাউঠি করে
মুসলমান হতে আসছে।
এ বেটাবেট করা আছে।
গোলাম মোস্তফা দশ হাজার।
গোলাম মোস্তফা ভাই এ মাহফিলের জন্য এতিমদের পাঁচ দশ হাজার টাকা, বলো ধরেন বলেন মারহাবা। আল্লাহ যেন তার জীবনের বিপদ আপদগুলো দূর করে দেয়।
একরামুল ভাই কত? পাঁচ পাঁচ হাজার। পাঁচ কোথা কর
না,
মৌলানা ইকরামুল হক পাঁচ হাজার।
মাওলানা একরামুল ভাই পাঠিয়েছেন পাঁচ হাজার, জোরে বলেন মারহাবা। এই নিজে না দিতে পারলে একটু।
সিরাজুল ইসলাম কত?
এখানে আমার এক ভাই এসেছে অমুসলিম, কুড়িগ্রাম থেকে, অনেক ইসলাম ধর্ম গ্রহণ করবে, যে এবিট এবিট করে নিয়ে এসেছে। লিল্লাহে তাকবীর। নাম কি ওনার?
নূর ইসলাম বর্তমানে।
না, এখন নাম কি? নাম কি ছিল?
আপনারা দাঁড়ালেন কেন ভাই? দয়া করে বসে পড়ুন, আমাদের তো কালেকশনে ব্যাঘাত ঘটবে। ব্যাগ নিয়ে প্যান্ডেলের ভিতরে গেছে আমাদের ভলান্টিয়ার ভাইরা,
নূর ইসলাম,
হ্যাঁ,
আপনারা দয়া করে একটু বসে পড়ুন জিকিরের সাথে, দয়া করে একটু জিকিরের সাথে বসে পড়ুন। আপনারা একটু জিকির করতে করতে বসে পড়ুন।
কই লোক কই? আপনাদের এলাকার ইমাম একজন।
আমাদের ভলান্টিয়াররা গেছে, আমাদের ব্যাগগুলো হারিয়ে যাবে, আপনারা একটু বসে পড়ুন।
ভাই সাহেব শোনেন, এক্ষুনি আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে, আপনারা সবাই বসে পড়ুন, সবাই বসেন, এক্ষুনি বসে পড়ুন, সবাই বসে পড়ুন, এক্ষুনি ইসলাম গ্রহণ করবে।
হ্যাঁ, আপনারা কথা বন্ধ করেন ভাই, কথা বন্ধ করেন। হযরত ওমর যেদিন মুসলমান হতে এসেছিলেন, বিশ্বনবী তাকবীর দিয়েছিলেন, আপনারা দেন তো লিল্লাহে তাকবীর।
হিন্দু ঠিক করা মানে
হ্যাঁ, ওনার নাম ছিল, পূর্বের নাম সেলিম নিরাসন, এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করুন।
চুপ করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু
চুপ।
আল্লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু,
লা শারিকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোনো মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহা নেই, ইবাদত করতে কেহ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল,
আল্লাহর রাসূল, বান্দা বান্দা অথবা রাসূল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
অথবা না, বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রাসূল, এবং এবং।
এবং এবং এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর। দিগন্ত ফুটের মালিক এক হাজার টাকা পাঠিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, ব্যবসা বাণিজ্য বরকত দেন। সম্মানিত ভাইরা, মাইকটা একেবারে মানে শেষ করে ফেলেছে আজকে। আমি আশা করছি এরকম মাইক মাহফিলে দেবেন না। একটু আমরা এখনো মজলুম অবস্থায় আছি এবং মুসাফির অবস্থায় আছি। বসেন ভাই, তারপর অসুস্থ অবস্থায় আছি। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন তো। এই যে দানে আছে ওটা স্ত্রীর জন্য, মেয়ের জন্য মাস্ট বি, অবশ্যই নিয়ে যাবেন সাথে করে। পরিবারে আমার মনে হয় জেলখানায় আমি দেখেছি একশো জনের প্রায় সত্তর জনের পারিবারিক মামলার কারণে জেল খাটতেছে। এটা যেন আর না হয় সেই জন্য লিখেছিলাম, এটা নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, যাদের মাধ্যমে আর স্বাধীনভাবে তোমার কোরআনের কথাগুলো আমরা বলতে পারি, শুনতে পারি, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ। তোমার যে বান্দা আজকে তোমার ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, নাম নিয়েছে নূর ইসলাম, ইসলামের আলো, মেহেরবানি করে ওমরের মতো বানিয়ে দাও।
এই পলাশবাড়ির ময়দানে যারা কোরআনের জন্য কষ্ট স্বীকার করেছে এদেরকে মাফ করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের খাদে খেদমতে, কোরআনের প্রচার প্রসারে বিশাল আকারে কবুল করো। মা বোনদেরকে মাফ করে দাও। আজ আমার কণ্ঠের মারাত্মক ব্যথা করছে, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। রব্বুল আলামিন যত আলেম এখানে বসে আছে, একামত দিনের খাদেমরা বসে আছে, এদেরকে তুমি আবু বকরের সাথে কবুল করে নাও। এই বাজারে যত মানুষ ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। যত এতিম এই পলাশ বাড়ির মানুষেরা লালন পালন করছে, আল্লাহ এতিমদেরকে মেহেরবানি করে মোহাম্মদ রাসূলুল্লাহ যেহেতু এতিম ছিলেন তার সাথে তুমি কবুল করে নাও। এদের অভাব অনটন দূর করে দাও। এই রংপুর বিভাগের মানুষেরা বিশেষ করে আমরা জানি বাংলার অন্য এলাকার তুলনায় এরা এমনিতে একটু গরিব মানুষ, আল্লাহ এদের অভাব দূর করে দাও, এদের স্বভাব তুমি ভালো করে দাও। এই গাইবান্ধা জেলাটা কোরআনের ঘাঁটি, সারা বাংলাদেশ এটা জানে। আল্লাহ এটা যেন এরা সামনে প্রমাণ দিতে পারে, সেই ঈমান এবং যোগ্যতা এদেরকে তুমি দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ চলে আসে জানি না, মরতে আমাদের দুঃখ নেই, চিন্তাও নেই, ভাবনাও নেই, কিন্তু আমরা শাহাদতের মরণ চাই। কোরআনের পাখি সারাটা জীবন দোয়া করতো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ জানে তুমি তাকে শাহাদতের মরণই দিয়েছো। আমরা সবাই মন থেকেই দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করো। যখন এই মরণ আসবে শেষ কথা যেন আমাদের মুখ দিয়ে বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম। জীবনে যদি এই মাইক আমার মাহফিলে কোনোদিন পাই, জীবনটাই শেষ।